গত 2 দিন আইপিএলে সেরা সেরা ম্যাচ দেখলাম, আর আজকে Gujrat Titans 89 রানে অল আউট হয়ে গেল। ইরফান পাঠান তিনি পোস্ট করেছেন, টুইট করেছেন, তিনি বললেন যে গতকাল দুইজন প্লেয়ার সেঞ্চুরি করেছে, আর আজকে সম্পূর্ণ টিম মিলে, পুরো টিম মিলে সেঞ্চুরি করতে পারে না, 89 রানে অল আউট হয়ে গেছে দিল্লি ক্যাপিটালসের সাথে Gujrat Titans অল আউট, একদম 89 রান। <laughs> শুভমান গিল আজকে আসলে শুরুতেই আউট হয়ে যায় 11 রানে 1 উইকেট, তারপর টপাটপ ঋদ্ধিমান সাহা, সেই সুদর্শন, তারপরে ডেভিড মিলার, অভিনব, তারপরে হচ্ছে শাহরুখ খান, রাহুল তেওয়াটিয়া, তারপরে মোহিত শর্মা, রাশিদ খান। আসলে রাশিদ খান শেষ দিকে একটু ভালো খেলার চেষ্টা করেছিল। আসলে ওই যে আগের যে সিজনগুলোতে যত ভালো খেলেছে গুজরাট টাইটান্স, যত ফিনিশিং দিয়েছে ডেভিড মিলার, টেওয়াটিয়া অথবা রশিদ খান, সেটা কিন্তু আজকে হয়নি। তো আজকের ম্যাচে খুব সহজ একটা জয় পেয়ে গেছে 6 উইকেটের দিল্লি ক্যাপিটালস। এখন পর্যন্ত আপনি যদি পয়েন্ট টেবিলে তাকান তাহলে কিন্তু দিল্লি ক্যাপিটালস 6 আছে এবং গুজরাট টাইটান্স সাথে আছে, 6টা পয়েন্ট নিয়েছে, 7টা ম্যাচ খেলে দুই টিমই হচ্ছে 3টা করে জিতেছে, 6 পয়েন্ট। তবে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে রাজস্থান রয়্যালস এবং 2 নম্বরে আছে কেকেআর, 3 নম্বরে মুস্তাফিজের সিএসকে, 4 নম্বরে আছে সুপার ডুপার ম্যাচ খেলা সানরাইজার্স হায়দ্রাবাদ। সো আপনারা কিভাবে দেখছেন আজকের ম্যাচ, কেমন দেখেছেন জানাবেন কমেন্টে। তবে আজকে রাতেই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে যেতে হলে আজকে জিততেই হবে Real Madrid এবং ম্যান সিটিকে, মাঝে সেমিফাইনাল আছে। যাই হোক, আপনারা কাকে সাপোর্ট করছেন জানাবেন কমেন্টে।